সুপ্রিয় দর্শক, আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, এমন একজন প্রতিভাবান ব্যক্তির কাছে এসেছি। দেখেন আমাদের সমাজে ছোট্টখাট্ট বিষয়ে কোথায় কোন প্রতিভা লুকিয়ে আছে। এই যে আমি একজন কর্মকারের কাছে এসেছি, সে নাকি অনেক সুন্দর গান গাইতে পারে। আসলে আমরা কেউ জানি না, আজকে আমরা তার কণ্ঠে গান শুনবো। আসুন আমরা তার সঙ্গে পরিচয় দেই। ভাই, আপনার নাম?
আমি মোহাম্মদ হারেস সিকদার।
আপনি কতদিন যাবত এই কাজ করেন?
বারো বছর।
তার মানে আপনাদের ছোটবেলা থেকে এই কাজ চলে আসছে।
হ্যাঁ, পেশা এটা।
তো কিভাবে আপনাদের জীবিকা নির্বাহ হচ্ছে?
যাচ্ছে উপরওয়ালা যেরকম চায়, যেরকম রিজিক আছে সেরকমই করছে।
আমি শুনলাম যে আপনি নাকি ভালো গান গাইতে পারেন।
আসলে বিষয়টা সেরকম না, ওই মানুষের গানগুলা অনেক সময় দেখা যায় যে সোশ্যাল মিডিয়ায় আমরা যেহেতু সবাই ইউজ করি, সবাই চালায়, অনেক সময় অনেক গান ভাইরাল হয়। ওই রকমই যখন যে গানটা ভাইরাল হয় মুখে আর কি আসে, মাঝে মাঝে গাই।
তাহলে আমাকে এই এলাকার অনেকজনই রিকোয়েস্ট করছে আপনার কণ্ঠে একটা গান শুনবে, যার কারণে আপনার কাছে আসছি। তো যদি দয়া করে আমাদেরকে একটা গান শোনাইতেন, এই গানের বিনিময়ের মাধ্যমে সবাই আমরা একটু আনন্দিত হইতাম, সবাই দেখতাম।
আসলে গান তো আমি সেভাবে বলতে আমি প্রফেশনাল কোনো শিল্পী না, তো আপনারা যেহেতু বলতেছেন একটা লাইন শোনাই আপনাদের।
ঠিক আছে, আপনি এটা রাখেন, রাখে আমাদেরকে মানে সুন্দরভাবে একটা গান শোনান।
জীবনের ওই পারে যদি আরেক জনম থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমাকে। এই আমি আসলে।
খুব সুন্দর, সুন্দর, Very nice. আসলে যদি গান চর্চা করতে অনেক সুন্দর গান গাইতে পারতো, আহ যেটুকু সম্ভব এটুকু শুনেছে, তার কাজের আহ, ব্যাঘাত ঘটিয়ে ফেলছি আমরা, যেহেতু এই কাজের উপরে তার জীবিকা নির্বাহ হয়, তাই আর বেশিক্ষণ ডিস্টার্ব না করে আজকে এই পর্যন্ত, অন্য একদিন সময় করে আমরা আহ, আপনার কাছে আসবো একটা ভালো গান শোনার জন্য। এই প্রত্যাশায় ভালো থাকবেন, আগামীতে সুন্দরভাবে কাজ করবেন, সুন্দরভাবে জীবিকা নির্বাহ করবেন। ধন্যবাদ।